বিভ্রান্ত যে কোটা আমি বাতিল করে দিয়েছিলাম কোর্টে একটা রায় হয় সেই রায় হওয়ার পরই সরকারের পক্ষ থেকে আবার উচ্চ আদালতে রিট করে সেই কোটা স্থগিত করবে দেয় দু সাথে সাতে আন্দোলন শুরু করে আমরা তো পুলিশদের তাদেরকে উৎখাত করে দেয়নি দু হাজার এগারো জুলাই মাসের এগারো তারিখে তো কোটা বন্ধ হয়ে যায় তখন তো কোটা কোনো ইস্যুই ছিল না তারপর তার আলোচনা করি সব দুই মেলেনি দাবি যখন সব মানা হয়ে গেল তখন এক দফা দাবি কেন আমাকে ক্ষমতার থেকে বের করতে হবে আজকে যখন আমরা দেখি যে এই ছাত্ররা সে সময় যে আন্দোলনে নামে যেভাবে পুলিশ হত্যা করেছে শিক্ষকদের অপমান করেছে সংখ্যালঘুদের হত্যা করেছে প্রত্যেকটা প্রতিষ্ঠান মেট্রো রেল এক্সপ্রেসে বাংলাদেশ টেলিভিশন ভবন সেতু ভবন সড়ক ভবন এমনকি আমাদের জলবায়ু বা প্রবেশ বিষয়ক যে ডিজিটাল পদ্ধতি যে ভবন সহ প্রত্যেকটা জায়গা অগ্নিসংযোগ করে আগরদিক পুড়িয়ে দেওয়া শুরু করে মানুষের ঘর বা এই সব কিছু অগ্নিগের নেতাকুত্ত্বের হত্যা করা মসজিদ মাজার দরগা শরীফ গির্জা এমন কোন জায়গা নাই যে যেখানে তারা ভাঙচুর না করে এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে এমনকি সেই সিলেটের সাহাপুর মাজার পর্যন্ত তারা হামলা করে কিন্তু কেন এগুলি করা হলো আর অগণিত নেতা কর্মীর উপরে মিথ্যা মামলা তাদের এই তাদের জন্য সবগুলি মানা হয়ে গেল তারপর তাদের দাবি ক্যান্ত করা এবং আজকে যদি আবু সাইদের হত্যাকাণ্ডটা যেটা নিয়ে ভিডিও করে সমস্ত মানুষকে সেন্টিমেন্টে আঘাত দিয়েছিল আমার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট হয়েছিল সেটা যদি আপনি একটু গভীর ভাবে বিবেচনা করেন দেখেন অ্যানালাইসিস করেন দেখা গেল একটা ছেলে হাত তুলে বলছে আমাকে গুলি করো গুলি করা হলো কিন্তু তাকে যে গুলি করা হলো তারপর তাকে যে টেনে নিয়ে গেল তার সাথীরা

ঠিক কিন্তু মানুষ মায় না মানুষ আঘাত পায় এটা সত্য তবে তাকে যে গুলি করার কথা বলেছে ভিডিও ওই ভিডিওটা গভীর ভাবে দেখেন তো একটা গুলি খার যদি কোনো কেউ পরে যায় মাটিতে সেই জায়গাটা তো রক্তাক্ত থাকবে সেখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন নেই আরেকটা ভিডিওতে আমি দেখেছি যে খেলতে যখন ওই আন্দোলনকারীরা যখন পুলিশকে ঢিল ছুটছে এবং এই যে লাঠি দিয়ে পিটাচ্ছে পুলিশ পিছনে উঠে যাচ্ছে এবং এই আবু আগে সামনে এগিয়ে গেছে তখন একটা ঢিল এসে তার মাথায় পড়ে মাথার পিছনে পড়ে সাথে সাথে সে হাত দেয় এবং সেখানে রক্ত ধারা তার ঘাড়ে পুলিশ সামনে ঢিল পড়লো পিছনে মাথা উপর এরপরে ওই যে ভিডিওটা দেখা হলো সময় সে দাঁড়ালো সে দাঁড়িয়ে আছে হাত তুলে পুলিশ বলে আমার ওই প্রশ্নটার উত্তর দেবে হাসপাতালে নেওয়া হয়নি কেন চিকিৎসা করা হয়নি পোস্টমার্টম রিপোর্ট যখন আসলো তখন ডাক্তারকে ধরে আবার তার মুখে স্বীকার করা বারবার সে পোস্টমার্টম চেঞ্জ করা হলো এবং স্বীকার করা হলো যে না দূরের বৃদ্ধ পুলিশ কিন্তু তখন কোন মেটাল বুলেট ব্যবহার করেনি তাদের আমি নিষেধ করেছি আর তাদেরকে কোন বুলেট ব্যবহার পুলিশ ব্যবহার করেনি বিডিওর ব্যবহার করেনি আমি ঠিক আছে আন্দোলন করছে করতে দাও ওরা তো রোদে পরে বৃষ্টিতে বেরিয়ে যেখানে আসেনি আমরা তো রোদে পরে বৃষ্টিতে যে দিনের পর দিন মিছিল করে মিটিং করে তারপরে না আমরা আন্দোলন করে দেশ স্বাধীন করেছি গণতন্ত্র ফিরিয়ে এনেছি আমরা তো কখনোই এই নিয়ে হচ্ছিল না যে তাদেরকে হত্যা করা বা কিন্তু কি দেখলাম বরং হত্যার শিকার হলো পুলিশ হত্যার শিকার হলো আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা এবং অপমানের শিকার হলো